পা ছুঁয়ে সালাম করা ইসলামের কোনো সংস্কৃতি নয়। ইসলামে সালাম বলতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বোঝায়। ইসলামে উত্তমভাবে সালাম দেওয়ার কথা বলা হয়েছে এবং সালামের উত্তর দেওয়ার কথা বলা হয়েছে। কেউ যদি কাউকে পা ছুঁয়ে সালাম দেয়, তাহলে তো পা ছুঁয়েই সালামের উত্তর দেওয়া উচিত, তাই না? সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসসালামু আলাইকুম বলেই সালাম দিয়েছেন, পায়ে ধরে সালাম করেননি। সুতরাং এটি আমাদের কোনোভাবেই উচিত নয়। লক্ষণীয় বিষয়, যত উত্তমভাবে সালাম দেয়া যায় তত বেশি সওয়াব। আবার উত্তমভাবে সালামের জবাব দিতেও বলা হয়েছে। পবিত্র Quran এ Allah তাআলা বলেন, আর যখন তোমাদেরকে সালাম দেয়া হবে তখন তোমরা তার চেয়ে উত্তমভাবে সালাম দেবে অথবা জবাবে তাই দেবে। নিশ্চয়ই Allah তাআলা সব বিষয়ে পূর্ণ হিসাবকারী। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি এসে বলল, হে Allah রসুল, আমাদের মধ্যে কোনো ব্যক্তি যখন তার কোনো ভাই বা বন্ধুর সাথে সাক্ষাৎ করবে তখন সে কি মাথা ঝুঁকাবে বা তাকে জড়িয়ে ধরবে বা চুমু খাবে? তিনি বললেন, না। লোকটি বলল, তাহলে কি কেবল হাত ধরবে ও মুসাফা করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah তাআলা ছাড়া আর কারো সামনে মাথা ঝুঁকাতে নিষেধ করেছেন। সুতরাং সমাজে প্রচলিত পা ছুঁয়ে সালাম বা কদমবুচি করা মাকরুহ। বিশেষত সালামের সময় কারো সামনে মাথা ঝুঁকানো শরিয়াতে সম্পূর্ণ নিষিদ্ধ। হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ঘরে প্রবেশ করে সে যেন উক্ত গৃহবাসীকে সালাম দেয়, আর গৃহ হতে বের হওয়ার সময় গৃহবাসীকে সালাম দিয়ে বিদায় গ্রহণ করে। উল্লেখিত হাদিসগুলো এটাই প্রমাণ করেছে যে কদমবুচি ইসলামের সংস্কৃতি নয়। যদিও বা কেউ কেউ কদমবুচি বা পদচুম্বনকে সম্মানসূচক জায়েজ বলেছেন, সাথে অবশ্য এ শর্ত দিয়েছেন যে যদি রুকু বা সেজদার সুরত হয় তাহলে তা জায়েজ হবে না। তবে মুহাক্কিকদের মতে তা জায়েজ নয়, কারণ বর্তমানে প্রচলিত কদমবুচিতে রুকুর হালত এবং সেজদার হালত স্পষ্ট। সেই সঙ্গে এটি ইসলামী সংস্কৃতি নয়। তাই সালামের এ নতুন পদ্ধতি থেকে বিরত থাকতে হবে, থাকতেই হবে।